আল্লাহ বলছেন সর্বপ্রথম শুধু আল্লাহ ছিলেন আর কেউ ছিল না আর এক সময় আসবে কুল্লু মানে আলিহা ফাল ওয়াক্কা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম এমন একটা সময় ছিল আল্লাহ ছিলেন কেউ ছিল না আবার একটা সময় আসবে শুধু আল্লাহ থাকবে না আর কেউ থাকবে না আল্লাহ পাক যখন ছিলেন তারপরে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আরশে আযীম আরশে আযীমের প্রশস্ততা বোঝাতে একটা হাদিসের মধ্যে এসেছে একটা উদাহরণ এসেছে একটা ঢাল ঢাল মানে ওই যে যুদ্ধের সময় ওই সময় আগে যে ঢাল ইউজ করা হতো হাতে এক হাতে ছিল এক হাতে কি ছিল ঢাল একটা ঢাল যদি রেখে দেওয়া হয় এবং এখানে যদি সাতটা স্বর্ণ রাখা হয় বা রৌপ্য মুদ্রা রাখা হয় যতটুকু অনুপাত হবে এই পুরো কুরসি আর এই যে সাতটা মহাবিশ্ব এর অনুপাতটা অনেকটা এমন কথা বুঝতে পারছেন এটা কুরসি পড়ছেন না এটাই সেই কুরসি উদাহরণ এমনভাবে দেওয়া হয়েছে আবার নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঢালটাকে পয়সা ভর্তি ওই ঢালটাকে যদি আমরা একটা মরুভূমিতে রেখে আসি তাহলে মরুভূমির তুলনায় ঢালটা যতটা ছোট আরশের তুলনায় কুরসি অতটুকু ছোট আমি কি বুঝতে পারছি আর এই আরশের উপরে আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাহলে চিন্তা করেন আল্লাহ রাব্বুল আলামিন কত ম্যাসিফ কত বড় এটাই বলি আমরা আল্লাহু আকবার যখন আমরা মাথা নত করি আমরা কি বলি আল্লাহু আকবার আল্লাহ পাক সবচেয়ে বড়

আর আল্লাহ পাকের একদিন আমাদের কতদিনের সমান সব জানেন মাসা আল্লাহ আসেন এটা ভালো লক্ষণ আল্লাহ আমাদের দিনের হিসেবে দিনের সমান হাজার বছরের সমান এটাই বলা হচ্ছে কে আমাদের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর হিসাব শুরুই হবে না মানুষ হিসেব শুরু করার জন্য নবীদের দ্বারস্থ হবে আদম আহল ইসলামকে গিয়ে বলবে যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত আল্লাহর কাছে সুপারিশ করেন অ্যাটলিস্ট আল্লাহ বিচারটা শুরু করুন আদম ইসলাম বলবেন যে আমি পারছি না নু আহ ইসলামের কাছে তিনি বলবেন আমি পারবো না তারপরে আসবে ইব্রাহিম আলী ইসলাম আমি পারছি না আমি পাচ্ছি না ইসা ইসলাম আমি পারবো না সর্বশেষ কে মোহাম্মদ রসুল্লাহ যার উন্মত আমরা সৌভাগ্যবান উন্মত আমরা যার দিন নিয়ে আমাদের খুব একটা ফিকির দেখা যায় না যার দিন আমরা সাবজেক্ট বানিয়েছি দুনিয়া আমাদের প্রথম সাবজেক্ট তাই না ভাই বাস্তবতা এমনই তো সেই তখন পড়ে যাবেন আল্লাহ রুবুল আলম তাকে যা শিখিয়ে দিবেন সেই দোয়া তিনি করবেন এবং এমন কিছু জিকির আল্লাহ শিখিয়ে দিবেন যেটা ওই সময় আল্লাহ তাকে শেখাবেন সুফায় আল্লাহ এবং আল্লাহ রুবুল আলম তাকে বলবেন তুমি মাথা উঠাও তোমার কি চাওয়া আমার কাছে চাপ তখন নাবি সাল্লাহাম সুপারিশ করবেন উন্মতের জন্য ইনশাআ আল্লাহ তহ

ওয়ালা এভাবে আল্লাহ পাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাহ পাক হন নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকটা সময় পর সেখানে মানুষকে পাঠিয়েছেন সুতরাং দহর পরবেন আল্লাহ পাক বলেন হাল আতা আরাল ইনসানিন মিন আদহরি لم ইয়াকুন মানুষের উপর এমন একটা সময় চলে গেছে যে মানুষ তখন কোনো অলচ্চ বিষয় ছিল না এখন আমাদের পৃথিবীতে চলাফেরা দেখলে মনে হয় না আমরাই সবকিছু মহাবিশ্বে এমন একটা সময় চলে গেছে তখন মানুষের কোনো অস্তিত্বই ছিল না হয়তো পৃথিবীতে অন্য কোনো মাখলুক থাকতো হয়তো বা অল্লা পৃথিবীর বয়স অনেক প্রাচীন আমাদের বয়সের চাইতে এটা হতেই পারে মহাবিশ্বের বিভিন্ন অন্য মাখলুক রেখেছেন এটলিস্ট মালায়গা তো আছেই ফেরেস্তারা আছেন তো অনেক পরে আল্লাহ আলম ফেরেস্তাদেরকে ডেকে বললেন যে আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই এমনি খলিফা আমি পৃথিবীতে খলিফা পাঠাবো তোমাদের মতামত কি তখন ফেরেশতারা কি বলেছিলেন যে নাহনু nusabbihu hamdik wa nuqaddisu lak আমরাই তো আপনার প্রশংসা করছি স্তুতি বর্ণনা করছি আপনি কি এমন কাউকে পাঠাবেন যারা সেখানে গিয়ে ফিতনা আর ফ্যাসাদ সৃষ্টি করবে ওয়ায়াসবিকু দিমা রক্তপাত ঘটাবে আল্লাহ পাক তখন বলেছেন নিহা আলামা তাআলা বলেন আমি যা জানি তোমরা তা জানো না এরপর আল্লাহ নিজের হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন নিজের রূহটা ফুঁকে দিয়েছেন আদম আলাইহিস সালামকে সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন তারপর ফেরেস্তার সামনে নিয়ে গিয়েছেন চেষ্টা করতে বলেছেন আমরা সেই আদম সন্তান আমাদের পিতাকে আল্লাহ রবুল্লা আলমিন ফেরেশতাদের সামনে নিয়ে চেষ্টা করিয়েছেন আমাদের কি সেই ফিকির আছে আমরা কি আমাদের সম্মানটা বুঝি ভাই আমাদের পিতাকে আল্লাহ রবুল্লাহ আলমিন সমস্ত ফেরেশতাদের সামনে নিয়ে গিয়ে চেষ্টা করিয়ে নিয়েছেন আর আমরা তার সন্তান আমরা সেই সন্তান এখন ঘুষ খাই আমরা সেই সন্তান এখন জিনা করি আমরা সেই সন্তান এখন মাদক খাই গাজা খাচ্ছি য়াবা খাই মেয়ের সাথে জেনা করছি পরকিয়া করছি পতিতালয় রাত কাটাচ্ছি আমরা সেই সন্তান যারা পাঁচ নামাজের ধার ধারছি না নবী সুন্নত নাই চেহারার মধ্যে দিন ইসলাম আল্লাহ পাকের পৃথিবী আল্লাহ পাকের জমিন দিন ইসলাম সবাই এখানে প্রচার প্রসার ঘটাবে এটা আমাদের মৌলিক স্বাধীনতা এই বিষয় থেকে আমরা সরে আসছি আমরা সেই আদম সন্তান দেখুন নবী সাল্লাম একটা হাদিস বলছেন ভয়ঙ্কর হাদিস কেয়ামতের মাঠে এই যে একটা অবস্থা বললাম সবাই নবীতে দ্বারস্থ হবে ঠিক এরকমই আদম আল ইসলামকে আল্লাহ ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন যে ইয়া আল্লাহ কতজনকে আলাদা করে দিব আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করো চিন্তা করতে পারলেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করা হবে আমার সংখ্যাই বেশি হবে তবে সেই কাজ তো কিছু করতে হবে নাকি সেই কাজের মধ্যে প্রথম যেটা আপনাদেরকে বলছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর আস্তে জামাতের সাথে আদায় করেন পারবেন না ভাই আল্লাহ করুন যত পাপি হয়ে যাক আমার উঠে দাঁড়ান